দর্শক, শেখ হাসিনার বিচার এবং বিচার প্রক্রিয়া, শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যর্পণ, এই ব্যাপারে মারাত্মক কিছু কথা বলল এবার Human Rights Watch. Human Rights ওয়াচের অবস্থান যেটা আমরা দেখলাম, তাদের প্রতিবেদন যেটা আমরা দেখলাম, সেই প্রতিবেদনটা বেশ খারাপ খবরই বাংলাদেশের জন্য, বাংলাদেশের বর্তমান সরকারের জন্য। বাংলাদেশের এক অংশের জন্য তো ভালো সংবাদ, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের পক্ষের যারা রয়েছে তাদের জন্য বেশ ভালো সংবাদ, কিন্তু সরকারের জন্য এটা খুবই খারাপ একটা সংবাদ, খুবই বিব্রতকর একটা ব্যাপার। হিউম্যান রাইটস ওয়াচ শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে। এটার নিরপেক্ষতা, মানদণ্ড, আন্তর্জাতিক মানদণ্ড এগুলো বজায় থাকেনি, বজায় রাখা হয়নি। মৃত্যুদণ্ডের বিরোধিতা করা, সাথে সবথেকে বড় যে ব্যাপারটা তারা বলতে চেয়েছে ভারতের প্রতি, সেটা হচ্ছে যে ভারতের বিবেচনা করা উচিত যে এইরকম একটা মানে বিচারের মাধ্যমে যাকে মৃত্যুদণ্ড দেয়া হলো সেই দেশে শেখ হাসিনাকে পাঠানো তাদের আদৌ উচিত হবে কিনা, যেখানে নিশ্চিত তাকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হবে। আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি অবাক হয়েছি হিউম্যান রাইটস ওয়াচের এই অবস্থান দেখে। এই অবস্থান বাংলাদেশের বোধহয় সরকারের কোনোভাবেই কাম্য ছিল না। কি অবস্থান জানালো হিউম্যান রাইটস ওয়াচ সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করব। তারা কোন কোন পয়েন্টে কথা বলার চেষ্টা করেছে, কি কি বিষয় তুলে আনার চেষ্টা করেছে যে এই বিচারকে তারা প্রশ্নবিদ্ধ করছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম হিউম্যান রাইটস ওয়াচের কথা। তারা যে প্রতিবেদন পেশ করেছে সেই প্রতিবেদনটা বাংলাদেশের বর্তমান সরকার এবং বর্তমান সরকারের যে কার্যক্রম, বিশেষ করে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেছে। এই প্রশ্নবিদ্ধ বিচার প্রক্রিয়া নিয়ে আমরা অনেকবার কথা বলেছি যে এই বিচার প্রক্রিয়াতে অবশ্যই সচেতন থাকতে হবে যেন আন্তর্জাতিক মহল এটাকে প্রশ্নবিদ্ধ করতে না পারে। যদি আন্তর্জাতিক মহলে এটা প্রশ্নবিদ্ধ হয়ে যায় তাহলে সরকার প্রশ্নবিদ্ধ হবে, সরকারের সমস্ত কার্যক্রম প্রশ্নের মুখে পড়বে এবং অন্তর্বর্তীকালীন সরকার যারা জনগণের দ্বারা নির্বাচিত না, তারা একটা বড় ধরনের বিপদের মুখে পড়বে। কি বলছে হিউম্যান রাইটস ওয়াচ? ইত্তেফাকের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে হাসিনা কামালের বিচার আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণ হয়নি। আন্তর্জাতিক মানদণ্ডের মানে আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড বলতে হিউম্যান রাইটস ওয়াচ তাদের ভাষায় কি বোঝাতে চাইছে, চলুন একটু তাদের বিস্তারিত অভিমতে বোঝার চেষ্টা করি। আদালতের কোন কোন প্রক্রিয়াকে তারা প্রশ্নবিদ্ধ করছে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের যে বিরুদ্ধে যে বিচার, এই বিচার আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণে ব্যর্থ হয়েছে বলে উদ্বেগ জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ HRW। HRWর এক বিবৃতিতে তারা বলেছে, দুজনেরই অনুপস্থিতিতে বিচার হয়েছে এবং তারা নিজেদের পছন্দের আইনজীবীর মাধ্যমে প্রতিনিধিত্ব পাননি, যা গুরুতর মানবাধিকার উদ্বেগ সৃষ্টি করেছে। খুবই স্পষ্ট দুটা ব্যাপার, সেটা হচ্ছে যে আসামির অনুপস্থিতিতে বিচার হয়েছে এক, আর তারা নিজেদের পক্ষে লড়ার মতো আইনজীবীর সহায়তা পাননি, আইনজীবী নিয়োগ দিতে পারেননি এবং সরকার যে আইনজীবী নিয়োগ দিয়েছিল সেই আইনজীবী কি করেছেন, কীরকম হাস্যকর পরিস্থিতি তৈরি করেছেন, গতকালকে রায়ের পরেও সংবাদ সম্মেলনে কিভাবে তিনি হো হো করে হাসতে হাসতে বলেছেন যে আমি খুব কষ্ট পেয়েছি, সেই ব্যাপারগুলো নিশ্চিত করে হিউম্যান রাইটস ওয়াচের নজরে এসেছে। তারা যেটা বলছে যে মামলার তৃতীয় আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি পর সাজা কমিয়ে 5 বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। অর্থাৎ এই যে রাজসাক্ষী বানানো হয়েছে, এটাও একটা মানে অন্যরকম কৌশল, এই ব্যাপারটা ইঙ্গিত দিচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী সাক্ষীদের জেরা করলেও, অর্থাৎ রাষ্ট্রনিযুক্ত যে শেখ হাসিনার পক্ষের আইনজীবী, তারা সাক্ষীদের জেরা করলেও যুক্তি খণ্ডনে, অভিযোগ খণ্ডনে কোনো সাক্ষী, নিজের পক্ষে কোনো সাক্ষী হাজির করতে পারেননি। সংস্থাটি বলেছে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ, সাক্ষী জিজ্ঞাসাবাদের অধিকার এবং নিজের পছন্দের আইনজীবী পাওয়ার অধিকার, এইসব আন্তর্জাতিক ন্যায় বিচারের অংশ যা এই মামলায় রক্ষা করা হয়নি। মৃত্যুদণ্ডের কারণে বিচার নিয়ে উদ্বেগ আরও বেড়েছে। আরও বলা হচ্ছে, 2025 সালের সংশোধনীতে ট্রাইব্যুনালকে রাজনৈতিক দল ভেঙে দেওয়ার ক্ষমতা দেওয়ার উদ্বেগও তারা প্রকাশ করেছে। অর্থাৎ ট্রাইব্যুনালকে রাজনৈতিক দল ভেঙে দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে, সেটা উদ্বেগজনক। রায়ে আওয়ামী লীগ ভাঙার নির্দেশ না থাকলেও হাসিনা ও আসাদুজ্জামানের সম্পত্তি বাজেয়াপ্ত করে ক্ষতিপূরণ দেওয়ার সুপারিশ করা হয়েছে। শেখ হাসিনা আরও 3টি মামলার আসামি, যার 2টি গুম এবং একটি 2013 সালের হত্যা, গণহত্যা সংক্রান্ত, অর্থাৎ শাপলা চত্বরে হেফাজত ইসলাম যে সমাবেশ করেছিল সেটাকে গণহত্যা বলা হচ্ছে। HRW জানায়, সংবিধানের 47-3 এবং 47A ধারা আন্তর্জাতিক অপরাধে অভিযুক্তদের আইনি সুরক্ষা, ন্যায় বিচার ও প্রতিকার চাওয়ার অধিকার থেকে বঞ্চিত করে, একেবারে স্পষ্ট করে তারা বলছে। তাই সবার জন্য সমান সাংবিধানিক অধিকার নিশ্চিত করা এবং মৃত্যুদণ্ড স্থগিত করে তা বিলোপের দিকে অগ্রসর হওয়ার তাগিদ দেয়। মৃত্যুদণ্ড কোনোভাবেই দেয়া যাবে না, সেটাও তারা বলছে। 2025 সালের জুলাইয়ে জাতিসংঘ মানবাধিকার দপ্তর এবং বাংলাদেশ সরকার মানবাধিকার সহায়তা বাড়াতে 3 বছরের সমঝোতা স্মারকে সই করে। অন্তর্বর্তীকালীন সরকার 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছে।
HRW বলেছে আন্তর্জাতিক সহায়তা পেতে মৃত্যুদণ্ড স্থগিতের সিদ্ধান্ত জরুরি। অর্থাৎ তারা স্পষ্ট করে বলেছে যদি নির্বাচনে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ যে কোনো প্রয়োজনে আন্তর্জাতিক সহায়তা পেতে চায় বাংলাদেশ, তাহলে এই মৃত্যুদণ্ড স্থগিত করতে হবে, এটা রাখা যাবে না। এটা কিন্তু একটা বড় কথা এবং বড় বার্তা সরকারের প্রতি। রায় ঘোষণার পর বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে শেখ হাসিনা এবং আসাদুজ্জামানের প্রত্যর্পণের অনুরোধ জানিয়েছে। এই যে হিউম্যান রাইটস ওয়াচ, তারা যেটা বলছে এটা ভয়াবহ কথা। তারা বলছে প্রত্যর্পণের ক্ষেত্রে ভারতকে অবশ্যই ন্যায়সঙ্গত প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। এমন কোনো দেশে কাউকে পাঠানো উচিত নয় যেখানে মৃত্যুদণ্ড বা অন্যায্য বিচারের ঝুঁকি রয়েছে। অর্থাৎ ভারতের প্রতি তারা বলছে যে এমন কোনো দেশে শেখ হাসিনাকে পাঠানো উচিত হবে না যেখানে মৃত্যুদণ্ডের মানে ঝুঁকি রয়েছে এবং অন্যায্য বিচারের ঝুঁকি রয়েছে। অর্থাৎ এই বিচার প্রক্রিয়াটাকে হিউম্যান রাইটস ওয়াচ অন্যায্য বলে একেবারে পুরোপুরি ঘোষণা দিচ্ছে। এটা বাংলাদেশের সরকারের জন্য একটা সবথেকে ভয়াবহ বার্তা। এই বার্তা হিউম্যান রাইটস ওয়াচ থেকে আসবে এটা কল্পনার বাইরে, যেটা সরকার হয়তো মোকাবেলা করতে এখন হিমশিম খাবে। HRW Asia বিভাগের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, হাসিনা সরকারের আমলে অধিকার লঙ্ঘনের শিকার ব্যক্তিরা ন্যায় বিচার ও ক্ষতিপূরণের অধিকার রাখেন। তবে ন্যায় বিচার নিশ্চিত করা মানে অভিযুক্তদেরও অধিকার সুরক্ষিত করা। এর মধ্যে মৃত্যুদণ্ড বিলোপ একটা জরুরি ব্যাপার। অর্থাৎ শুধুমাত্র ন্যায় বিচার মানে নিশ্চিত করা মানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অধিকার নিশ্চিত করা না, যে অভিযুক্ত তার অধিকারও নিশ্চিত করতে হবে, এটা তারা বলছে। মোটা দাগে যে ব্যাপারগুলো হিউম্যান রাইটস ওয়াচ বললো এবং যে ব্যাপারগুলো আমাদের জন্য খুবই শঙ্কার, যেটা হচ্ছে যে বিচার আদালতে বিচার প্রক্রিয়া নিয়ে মানে প্রশ্ন তুলেছে, আর আসামি পক্ষের আইনজীবীর কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছে, আইনজীবী ইচ্ছা করে আসামি পক্ষের কোনো সাক্ষী হাজির করেননি, যুক্তি খণ্ডনের জন্য কোনো সাক্ষী হাজির করেননি এবং আসামি পক্ষ তাদের নিজের পছন্দের আইনজীবী নিয়োগ দিতে পারেননি। এই প্রসঙ্গটা তুলে নেওয়া হয়েছে। এই প্রসঙ্গ তুলে অন্যান্য কর্মকাণ্ড নিয়ে এই বিচার প্রক্রিয়াটাকে অন্যায্য, মানে অস্বচ্ছ এবং আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সাংঘর্ষিক এই ব্যাপারটা তারা যেমন বলছে, তেমনি আরও ভয়াবহ ব্যাপার হচ্ছে ভারতকে তারা বলছে যে ভারতের এমন কোনো দেশে শেখ হাসিনাকে পাঠানো উচিত হবে না যেখানে শেখ হাসিনা অন্যায্য বিচারের মুখোমুখি হতে পারেন। এই বার্তাটা আমার মনে হয় যে এ পর্যন্ত মানে বিবৃতি এখন পর্যন্ত দিয়েছে ভারত, যারা কূটনৈতিক কৌশল অবলম্বন করেছে, কোনো একেবারে স্পষ্ট কথা বলেনি। এছাড়া অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রায় একই ধরনের বক্তব্য আমরা দেখেছি। হিউম্যান রাইটস ওয়াচ এবার আরেক ধাপ এগিয়ে ভারতের উদ্দেশ্যে যেটা বলল সেটা খুবই বিব্রতকর বাংলাদেশ সরকারের জন্য। দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে, হিউম্যান রাইটস ওয়াচ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো সংস্থাগুলো যখন এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করছে, তখন কি সরকারের আগেই সচেতন হওয়া উচিত ছিল না যে এই বিচার প্রক্রিয়া নিয়ে কোনো প্রশ্ন উঠতে পারে কিনা? আবার অনেকে এই বিচার কার্য যারা পরিচালনা করেছেন, বিচারক হিসেবে যারা এই কার্য পরিচালনা করেছেন, তাদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন। তাদের অভিজ্ঞতা নেই, হাইকোর্ট বিভাগে তাদের কারোরই একটা বিচার করারও অভিজ্ঞতা নেই, এই প্রশ্ন তুলছেন। অর্থাৎ পুরো ব্যাপারটাকে নিয়ে প্রশ্ন তুলছেন যখন, তখন আমার মনে হয় যে এই সমস্ত ব্যাপার নিয়ে সরকারের আরও বেশি সাবধানী হওয়া উচিত ছিল, যেটা আমরা এর আগে বারবার বলেছি যে বিচার প্রক্রিয়া নিয়ে যদি প্রশ্ন ওঠে তাহলে এই বিচার কোনোভাবেই সরকার কার্যকর করার দিকে আগাতে পারবে না। দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।